আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আশা করছি ভালো আছেন। তো আমি হচ্ছে রিসেন্টলি বাসা চেঞ্জ করেছি, এক মাস হয়ে গিয়েছে। তো বাসা পাল্টানোর সময় হচ্ছে যেটা যেখানে রাখার সেটা সেখানেই রেখে দিই। তো পরে হচ্ছে আমি আস্তে আস্তে ঘরের কাজটা যখন আমার শেষ হয়ে আসে তখন হচ্ছে আমি এক এক একটা করে গুছিয়ে নিই। তো আজকে হচ্ছে শোকেজের উপর যে হাঁড়িগুলো রেখেছি, হাঁড়িগুলো সাধারণত রান্নাঘরে রাখতে হয়। তো গ্রাম অঞ্চলে যে বেডরুমের উপরে সানসাইড থাকে তো সেখানে রাখে। তো আজকে হচ্ছে আমি রান্নাঘরে নিব। তো আমার বাসাটা আলহামদুলিল্লাহ অনেক খোলামেলা, আর দক্ষিণা সাইডের বাতাস প্রচুর আসে। তো এখানে হচ্ছে রাতের ভিউটা আপনাদের সাথে শেয়ার করছিলাম। আর বেলকনিটাও অনেক বড়, বিশাল। তো সব মিলিয়ে আমার বাসাটা সব দিক থেকেই ভালো, শুধু একটু গ্যাসের সমস্যা হয় মাঝে মধ্যে, সব সময় না। তো এই হচ্ছে রান্নাঘর। রান্নাঘরের ট্যুর দেওয়ার পরে কিন্তু আমি রান্নাঘরের জিনিসপত্র আবার উল্টাপাল্টা করেছি। তো এখানে হচ্ছে এই যে চিনির ড্রাম, তারপরে চাউল ডাউলের ড্রাম আছে, ফিল্টার আছে। তো এগুলো হচ্ছে আমি নামানোর চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি। তো এটা হচ্ছে আপনাদের ভাইয়াকে দিয়ে আমি হচ্ছে নামিয়ে তারপরে হচ্ছে আমি গুছিয়ে রাখবো। তো এগুলো ধুয়ে আমি আস্তে আস্তে করে সাইড করে রেখে দিয়েছি। তো এই যে হচ্ছে তো হাঁড়িগুলো আমার সাজানো হয়ে গিয়েছে। তো হাঁড়িতে হচ্ছে আমার ছেলেদের নাম আর আমার নাম, যেগুলো তমা লেখা ওটা হচ্ছে আমার নাম। তো এটা হচ্ছে আমার বাবার বাড়ি থেকে দিয়েছিল। তো এই যে হচ্ছে রাতের ভিউটা, মানে আজকে এতটাই গ্যাসের সমস্যা হয়েছে যে ভাত রান্না করেছি দুই তিন ঘন্টা ধরে। তো ভাতটা মারগালাতি দিয়ে আর গ্যাসের এই যে এই অবস্থা। তো আমি সবসময় চেষ্টা করি রান্নাঘরটা একদম রাতে পুরো ডিপ ক্লিন করে নেওয়ার, তা না হলে হচ্ছে সকালবেলা কাজে মন বসে না। আর সকালে যদি একটু বাসন ধোয়া হয় তো তখন হচ্ছে মেজাজটা খুব খারাপ হয়ে যায়। তো এই যে ফুল আমার রান্নাঘর একদম পরিষ্কার করে আমি হচ্ছে এখন বের হয়ে যাব রান্নাঘর থেকে, ঘুমানোর টাইম। তো সব কিছুই ধুয়ে মুছে আমি জায়গা মতো রেখে দিই, সবসময় আমি চেষ্টা করি। তো এটা হচ্ছে পরের দিন সকালে আমি অনেকগুলো কাপড় জমে গিয়েছিলো, তো সেটাগুলো হচ্ছে মেশিনে দিয়েছিলাম। তো সবসময় কিন্তু আমি মেশিনে কাপড়টা দিই না, যখন দেখি যে কাপড় একটু বেশি হয়ে গিয়েছে, ধুতে ইচ্ছে করছে না, তো সেগুলো হচ্ছে আমি মেশিনে দিয়ে দিই, দ্রুত ধোয়া হয়। যার এইট্টি পার্সেন্ট যেহেতু শুকিয়ে দেয়, তো নাড়ার এক থেকে দেড় ঘন্টার মধ্যে জামা কাপড় শুকিয়ে যায়। তো ওয়াশিং মেশিনে জামা কাপড় ধুতে দিয়ে আমি হচ্ছে বাকি কাজগুলো করে নেব। তো এখন হচ্ছে আমি ঘড়ির টাইমটা দেখাচ্ছি, এখন হচ্ছে আটটা বাজে সকাল। তো আর এই যে আমার ছোট ছেলে হচ্ছে বেলুন দিয়ে মশলা বাটতেছে, আমাকে দেখে মশলা বাটতে। তো সবসময় সে এগুলো নকল করে বসে বসে, অনেক বিরক্ত করলে আমি হচ্ছে বেলুনটা দিয়ে দিই তার হাতে, তো সে বসে বসে এরকম মশলা বাটার ট্রাই করে। তো খুব সুন্দর মনোযোগ দিয়ে মশলা বাটতেছিল আর গজল দেখতেছিল। সে গজলটা চার মাস বয়স থেকে গজল দেখে।
তারপরে হচ্ছে সে হচ্ছে কি করে আমি দেখাই, সে হাতে দুইটা ব্রাশের প্যাকেট পেয়েছে, তো সেটা সুন্দর করে খেলতে খেলতে এখন হচ্ছে বেলকনিতে নিয়ে যাবে ফেলে দেওয়ার জন্য। তো তাকে যদি ময়লাটা আমি বেলকনিতে ফেলতে ফেলতে দিই তো সে হচ্ছে সব কিছু ফেলে দেয়। তো চুষনি পর্যন্ত অনেকগুলো ফেলেছে, জামা কাপড় খেলনা। এই যে ডাক দেওয়ার পরে সে হচ্ছে এখানে দাঁড়িয়ে ভাব নিচ্ছে যে সে কিছুই জানে না, সে কোনো দুষ্টুমি করতেছে না, তার এই যে ভাবটা দেখুন। তো ডাক দেওয়ার পরে সে হচ্ছে এখানে দাঁড়িয়েছিল। আর এই যে চুষনিটা আমি হচ্ছে একটা সুতা এনে, আমাদের দেশে তাগি বলে, তো সেটা এনে হচ্ছে আমি গলায় ঝুলিয়ে দিয়েছি। এরপর থেকে আর ফেলাতে পারছে না। তো এটা হচ্ছে সকালের টাইম। তো এই যে গজল চালানো আছে কিন্তু অলরেডি সবসময় কম বেশি গজল চলে আমার ঘরে। তো তারপরে হচ্ছে গ্যাসের অপেক্ষায় ছিলাম, তো গ্যাস যেহেতু আসতেছে না তো রোস্ট আর পোলাও রান্না করব। তো রোস্টটা আমি হচ্ছে কারি কুকারে বসিয়ে দিয়েছি। আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলবো যে কারি কুকার কিনবেন না, কারি কুকার থেকেও অনেক ভালো ইন্ডাকশন চুলো। তো এগুলো ভাজা হচ্ছে না, শুধু হালকা একটু তেলে ফ্রাই করে নিচ্ছি। আর আমার রান্নাঘরে কারেন্টের বোর্ডটা একটু নষ্ট, তো এখানে ওয়াশিং মেশিনের উপরে সেট করে নিয়েছি। আর এটা হচ্ছে সোফার উপরে পোলাও ভাত বসিয়ে দিয়েছি। তো এগুলো আমার চ্যানেলে অলরেডি রেসিপি আছে, তো সেগুলো শেয়ার করিনি। তো সন্ধ্যার সন্ধ্যা না রাতের দিকে আমার বাবা এসেছে, কালকে ডাক্তারের দেখানোর একটা ডেট আছে। আমার বাবার চোখের একটা মণি নষ্ট হয়ে গিয়েছে বালু গিয়ে। তো মিষ্টিগুলো নিয়ে এসেছে। আমাদের দেশের মিষ্টি কিন্তু আমরাই অনেক বেশি পছন্দ করি, তো যখনই সময় পাই তখনই হচ্ছে মিষ্টি বেশি করে নিয়ে এসে রসগোল্লা, সাদা মিষ্টি, কালো জাম এগুলো নিয়ে এসেছে। আর আমার মা কিছু জিনিস দিয়ে দিয়েছে। এখানে হচ্ছে রাজা চীন হাঁস আছে বড় একটা, তো চীন হাঁসের সাথে ছোট একটা বাচ্চা চীন হাঁসও আছে। তারপরে হচ্ছে শাপলা দিয়েছে, অনেকগুলো শাপলা একদম কি বলে যে যে ঘেরে হয় সেখান থেকে তুলে দিয়েছে আমার বোন। আর এখানে হচ্ছে কিছু সবজি দিয়ে দিয়েছে, যেহেতু ঢাকায় আমরা সব কিছু কিনে খাই আর গ্রামে এসছে সব কিছুর দাম কম। তো শাপলাগুলো এখন বেছে রেখে দেবো। আর এখানে হচ্ছে কালো জিরা দিয়ে দিয়েছে এক থেকে দেড় পোয়ার মতো। তো এখানে হচ্ছে আমি রসগোল্লা নিয়ে নিয়েছিলাম। তো রসগোল্লাটা এত মজা, মানে কি বলবো, মুখে দিলে মিলিয়ে যাচ্ছে। তো আমি হচ্ছে অনেকগুলো খেয়ে নিয়েছি। তো এখন তিনটে নিয়েছি, এরপর আমি আরও খেয়েছিলাম। তো আমার এই যে বড় ছেলেও খুব এনজয় করে খাচ্ছে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি।